ফিলিপীয় 2 এবং 1:3 ব্যাখ্যা করুন, কারণ ইয়াহওয়ে হলেন যিনি তোমাদের মধ্যে ইচ্ছা এবং কাজ উভয়ই উৎপন্ন করেন তার সদিচ্ছার জন্য, এবং আবে হলেন যিনি সবকিছু করেন। যখন কেউ তাকে খোঁজার ইচ্ছা অনুভব করে, তখন তিনি সেই ইচ্ছা একজনের মধ্যে স্থাপন করছেন, কারণ এটি একটি ভালো ইচ্ছা এবং সমস্ত ভালো জিনিস ইয়াহওয়ে থেকে আসে। যেহেতু এটি একটি ভালো উদ্দেশ্য, একটি ভালো ইচ্ছা, এটি পিতা যিনি এটি একজনের মধ্যে স্থাপন করেন। একবার যখন কারো মধ্যে সেই ইচ্ছা জাগে, পিতাকে খুঁজতে চায়, ইয়াহওয়ে তাকে তা করার ক্ষমতাও দেন, তাকে দেখান কিভাবে, কোথায় এবং কি করতে হবে। আইয়ু হলেন যিনি ইচ্ছা এবং কাজ উভয়ই উৎপন্ন করেন তার সদিচ্ছার জন্য, কারণ তিনি ভালো। তিনি চান আমরা তাকে জানি, কারণ জানা আমাদের পূর্ণ করে, যেহেতু তিনি আমাদের সৃষ্টি করেছেন। ইয়াহওয়ে আমাদের মধ্যে আরও অনেক কিছু ইচ্ছা এবং কাজ করার জন্য স্থাপন করেন। এবং আমি আবার বলছি, ইতিবাচক ভাল জিনিসগুলির ক্ষেত্রে, নেতিবাচক জিনিসগুলির ক্ষেত্রে ইয়াহওয়েকে যা করতে হবে তা হলো দূরে সরে যাওয়া, দূরে থাকা এবং অন্ধকার মাংস এবং মানুষের বিকৃত মন দ্বারা পরিচালিত হয়।